সম্মানিত সহবিন্দু, Mihran learning Academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন একটি আপডেট আসছে, মাদ্রাসায় ব্যবসা শিক্ষা বিভাগ চালুর উদ্যোগ। মাদ্রাসা শিক্ষা কারিকুলামে দাখিল ও আলিমে মানবিক বিভাগ ও বিজ্ঞান বিভাগ থাকলেও নেই ব্যবসা শিক্ষা বিভাগ। এতদিন যে কারিকুলাম ছিল মাদ্রাসা শিক্ষা বিভাগে, এই মাদ্রাসা শিক্ষা বিভাগে দাখিল এবং আলিমে আর্টস ছিল এবং সায়েন্স ছিল, মানবিক বিভাগ এবং বিজ্ঞান বিভাগ থাকলেও কিন্তু ছিল না ব্যবসা শিক্ষা বিভাগ। তবে এবার মাদ্রাসা শিক্ষা কারিকুলামে ব্যবসা শিক্ষা বিভাগ চালুর চিন্তাভাবনা করছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তাহলে এবার মাদ্রাসার যে কারিকুলাম, ওই কারিকুলামে ব্যবসা শিক্ষা বিভাগ চালু করার জন্য চিন্তাভাবনা করছে। গত 5ই আগস্ট পট পরিবর্তনের পর বোর্ডের নতুন প্রশাসন এই উদ্যোগ হাতে নেওয়ার চিন্তাভাবনা করছে বলে জানিয়েছেন পরিদর্শক মোহাম্মদ নাসিমুল ইসলাম। অর্থাৎ 5ই আগস্ট সরকার পরিবর্তনের পরে বোর্ডের যে নতুন বোর্ডে আসছে, এই বোর্ডে চিন্তাভাবনা করতেছে যে বিজ্ঞান এবং মানবিক শাখার পাশাপাশি ব্যবসা শিক্ষা বিভাগও চালু করার জন্য। তিনি আরও বলেন, দাখিল ও আলিমে বাণিজ্য বিভাগ চালুর প্রয়োজনীয়তা অনুভব করছি। স্কুল কলেজ পর্যায়ে যদি চালু থাকতে পারে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নয় কেন? যেহেতু স্কুল এবং কলেজে বাণিজ্য বিভাগ চালু আছে, তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কেন এই ব্যবসা শিক্ষা বিভাগ চালু থাকবে না? যেহেতু ইসলামে অর্থনীতির বিষয় রয়েছে, তাহলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বাণিজ্য বিভাগ চালু করা দরকার। আমরা এটি নিয়ে কাজ করছি, দেখা যাক কি করা যায়। পরিদর্শক মোহাম্মদ নাসিমুল ইসলাম বলেন, দেশের প্রায় সব আলিয়া মাদ্রাসার দাখিল ও আলিম শ্রেণীতে মানবিক শাখা রয়েছে। রাজধানীসহ দেশের কয়েকটি নামকরা মাদ্রাসায় বিজ্ঞান বিভাগ চালু রয়েছে। জনবল সংকটের কারণে বেশিরভাগ মাদ্রাসা কর্তৃপক্ষ দাখিল ও আলিম শ্রেণীতে বিজ্ঞান বিভাগ চালু করতে পারছে না। তবে বিজ্ঞান শাখা চালুর ব্যাপারে বেশ কিছু আবেদন জমা পড়েছে। অর্থাৎ আলিয়া মাদ্রাসাগুলোতে দাখিল এবং আলিম শ্রেণীতে মানবিক শাখা আগে আছে এবং ঢাকা শহরে কিছু নামকরা প্রতিষ্ঠানে বিজ্ঞান শাখা চালু রয়েছে এবং ইদানিং বিজ্ঞান শাখা চালুর ব্যাপারে অনেকগুলো আবেদন জমা আছে। তিনি বলেন, এছাড়াও দাখিল ও আলিমে মানবিক ও বিজ্ঞান বিভাগের পাশাপাশি বাণিজ্য বিভাগ চালু করা যায় কিনা সে ব্যাপারে একটা আলোচনা উঠেছে। এ বিষয়ে ফাইনাল কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
এটি একটি প্রক্রিয়াধীন বিষয়। যেহেতু যেসব মাদ্রাসা বিজ্ঞান শাখা চালু রয়েছে সেখানেই জনবল সংকট রয়েছে, তবে ব্যবসা ও বাণিজ্য শাখা চালুর চিন্তাভাবনা রয়েছে। এটি নিয়ে আমাদের কাজ চলমান। অর্থাৎ যেখানেই বিজ্ঞান শাখা চালু হয়েছে এখানে জনবলের সংকট রয়েছে, আর তবে ব্যবসা এবং বাণিজ্য, ব্যবসা বা বাণিজ্য শাখা চালু চিন্তাভাবনা রয়েছে। তৎকালীন ব্রিটিশ সরকারের উদ্যোগে 1780 সালে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে উপমহাদেশে আনুষ্ঠানিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু হয়। অর্থাৎ বাংলাদেশে এখন যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু আছে এটা উপমহাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল 1780 সালে। পরবর্তীতে 1971 সালে দেশ স্বাধীন হলে এদেশে মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী ও কর্মমুখী করার উদ্যোগ গৃহীত হয়। আর এই উদ্যোগের পর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড নামে ঢাকাস্থ সরকারি মাদ্রাসা ইয়া আলিয়া ক্যাম্পাসে নতুন আঙ্গিকে কার্যক্রম শুরু হয়। পরে মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করার লক্ষ্যে 1978 সালে মাদ্রাসা শিক্ষা অধ্যাদেশ জারির মাধ্যমে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড পুনর্গঠন করা হয়। 1979 সালের 4 জুন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম শুরু করে। তবে দেশ স্বাধীনের 50 বছর পেরিয়ে গেলেও মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করতে মানবিক বিজ্ঞান শাখা চালু করলেও বাণিজ্য বিভাগ চালু করতে পারেনি বোর্ড কর্তৃপক্ষ। অর্থাৎ এখন যিনি বোর্ড কর্তৃপক্ষ আছে, বোর্ড যে গভর্নিং বডি আছে, এই বডি চিন্তা ভাবনা করছে মানবিক এবং বিজ্ঞান শাখার পাশাপাশি ব্যবসা শিক্ষা শাখা চালু করতে পারা যায় কিনা তারা চিন্তাভাবনা করছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমার বিষয়গুলো, আমার এই কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।